প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ সিরিজের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে অনেস্ট রিভিউ দিব। তোমাদের মনে যে বিভিন্ন জিজ্ঞাসা আছে, র্যাগিং আছে কিনা, সেশন জট আছে কিনা, টিউশনি করে ওইখানে তুমি নিজের খরচ চালাতে পারবে কিনা, রাজনীতি আছে কিনা, হলে সিট পাবা কিনা, ইত্যাদি ইত্যাদি। তো এই প্রশ্নগুলোর উত্তর তুমি আজকের এই ভিডিওর মাধ্যমে পাবে। তো শুরুতেই দেখো বিশ্ববিদ্যালয়টার অবস্থান। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর শহরে অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ঠিক আছে, শহরের কেন্দ্রস্থল থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই যে রংপুর, আর এই হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যে শহরের বাইরে, এইটা কিন্তু আমি বলতেছি না, ঠিক আছে, এইটা হচ্ছে রংপুর শহরের কেন্দ্র, আর এইটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো শহরের ভিতরেও তুমি বলতে পারো। আমি যে ডিস্টেন্সটা বললাম পাঁচ কিলোমিটার, এইটা হচ্ছে জাস্ট এই যে কেন্দ্র থেকে এই দূরত্বটা পাঁচ কিলোমিটার, ঠিক আছে, কেন্দ্র থেকে ওই দূরত্বটা পাঁচ কিলোমিটার। কিন্তু এমনিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বলা যায় রংপুর শহরের মধ্যেই অবস্থিত। তো আশা করি এই অবস্থান সম্পর্কে তোমরা ক্লিয়ার। তারপরে দেখো ক্যাম্পাস কেমন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পঁচাত্তর একর জমির উপরে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়টা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ছত্রিশ হাজার গাছপালা দিয়ে বিশ্ববিদ্যালয়টা আচ্ছাদিত, অর্থাৎ বলা যায় সবুজের অভয়ারণ্য। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো ক্যাম্পাস কেমন। তারপরেও যদি তোমাদের মনে মানে প্রশ্ন থাকে যে আমি একটু দেখি ক্যাম্পাসটা আসলে কেমন, তাহলে তোমরা ইউটিউবে যাইয়ে সার্চ দিবা, তাইলেই তোমরা পেয়ে যাবে আশা করি। তারপরের পয়েন্ট দেখো, র্যাগিং আছে কিনা। র্যাগিং আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর জীবনে একটা আতঙ্কের নাম। কারণ তুমি যখন একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তারপরে ভর্তি হও, তারপরে তোমার উপরে যদি অমানবিক নির্যাতন শুরু হয়, তাহলে তোমার নিজের কাছেই মনে হবে যে চান্স পাওয়াটা আমার জন্য ভুল ছিল। সত্য কথা ভাই। তারপরে ওইখানে তোমার তো লেখাপড়া করতে হবে। তো আসো আমরা আলোচনা করি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে র্যাগিং আছে কিনা। তো আমি যদি এই জিনিসটা এক কথায় বলতে চাই যে র্যাগিংয়ের ঘটনা টুকটাক সব বিশ্ববিদ্যালয়েই ঘটে। একদম অনেস্ট কথা ভাই, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে র্যাগিং টুকটাক থাকি প্রত্যেকটা ডিপার্টমেন্টে। এমন কেউ বুকে হাত রেখে বলতে পারবে না যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সে আসলে অপ্রীতিকর ঘটনার শিকার হয় নাই। তো সেটা তুমি হলে থাকো আর বাইরে থাকো। তো যাই হোক, র্যাগিংটা বর্তমানে একটু কম আছে, কারণ এই যে রাজনৈতিক প্রেক্ষাপটটা চেঞ্জ হওয়ার কারণে। আগে যে হারে ছিল ওই হারে এখন নাই। তো এখন কিভাবে র্যাগিং হয় আমি একটু বলি। মনে করো তোমাদের সেশন নেওয়া হবে, বিভিন্ন সেশন নেওয়া হবে, যে সেশনের মাধ্যমে তোমার মানে বিভিন্ন কটূক্তিমূলক কথাবার্তা বলা হইতে পারে, তোমারে ধমক দেওয়া হইতে পারে, তারপরে তোমার সাথে মানে একটা অপ্রীতিকর আচরণ করা হইতে পারে। আমি যদি উদাহরণ দিই, যেমন তোমারে বলতে পারে যে পাঁচ রকম হাসি দিয়ে দেখা, তারপর তোমারে বলতে পারে এইখানে কয়টা গাছ আছে এই বাগানে, তাই এই গাছগুলো তুই গুনবি আজকে, তারপরে বিল্ডিংয়ের ইট গোনাইতে পারে। তো বিভিন্ন এই টাইপের ঘটনা কিন্তু ঘটে, সত্য কথা, আমি নিজে তো এর ভিতর দিয়ে গেছি, ঠিক আছে? তাইলে আশা করি বুঝতে পারছো। তো ওইটা তুমি যদি দুই তিন মাস মানাইয়ে নিতে পারো, তারপর যারা তোমারে ওই আচরণগুলো যারা তোমার সাথে করছে তাদের সাথেই দেখবা তোমার সবচেয়ে ভালো সম্পর্ক হবে, সত্য কথা। তারপরের পয়েন্টে এসো। তারপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সেশন জট আছে কিনা। সেশন জট কি, এটা আমি আগের ভিডিওতে বহুবার বলছি যে সেশন জট হচ্ছে চার বছরের অনার্স কোর্স তোমার শেষ করতে যখন ছয় থেকে সাত বছর লাগে যাবে বা চার বছরের বেশি সময় যখন তোমার লাগবে, ওই এক্সট্রা সময়টাই তোমার সেশন জট, ঠিক আছে? তো রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সেশন জট দুই একটা ডিপার্টমেন্ট ছাড়া বাকিগুলোতে সেশন জট নেই। আমি আবারও বলছি, দুই একটা ডিপার্টমেন্ট ছাড়া বাকিগুলোতে নেই। এখন তোমরা অনেকেই প্রশ্ন করবা, ভাই কোন কোন ডিপার্টমেন্টে আছে আপনি একটু বলে দেন। তো আমি এটা সংক্ষেপে বলে দিচ্ছি যে সায়েন্সের যে বিভাগগুলো, স্পেশালি ইঞ্জিনিয়ারিং যে বিভাগগুলো, যেমন সিএসসি, ট্রিপলি, এইসব ডিপার্টমেন্টগুলো কিন্তু সেশন জট আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। তো আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার হইছো। আর বাকি যে মানে বিভাগগুলো আছে, বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে, ওইগুলোতে কিন্তু সেশন জট নেই। আর্টস কমার্সের যে ডিপার্টমেন্টগুলো আছে ওইগুলোতে সেশন জট নেই। সায়েন্সের স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোতে সেশন জট আছে। টিউশনি করে নিজে চলতে পারবা কিনা, রংপুরে যদি তুমি থাকো, একটা শহরের অঞ্চলেই থাকবা, তো ওইখানে আসলে যে টিউশন খুব বেশি পাওয়া যায় এমনও না, আবার যে টিউশন পাওয়া যায় না এমনও না, ঠিক আছে? তো রংপুরে যদি তুমি থাকো টিউশন পাবা, এবং টিউশন আসলে খুব বেশি না, কম পাবা, এবং স্যালারিটাও কম। আর তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে টিউশন একটু ইজিলি পাবা, আর যদি সায়েন্সের স্টুডেন্ট না হও তাহলে টিউশন পেতে তোমার বেশ সময় লাগতে পারে, তোমার এক বছর দেড় বছর টাইম লাগতে পারে টিউশন পেতে ওইখানে রংপুরে। আর যদি সায়েন্সের হও তাহলে টিউশন পাবা, কিন্তু টিউশনের স্যালারি খুব একটা বেশি না, মনে করো পনেরোশো থেকে তুমি চার হাজার টাকার ভিতরে, এর বেশি তুমি টাকা পাবা না, ঠিক আছে? পনেরোশো থেকে কত, চার হাজার, পনেরোশো থেকে চার হাজার টাকার ভিতরে তোমার টিউশনি স্যালারি রেঞ্জ। এটা তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে তুমি একটু ইজিলি পাবা। ইজিলি বলতে আমি বলতেছি না যে টিউশনির কোনো অভাব নাই, কিন্তু অন্যদের তুলনায় একটু সহজে পাবা। তাও তোমার দুই এক বছর বাহিরে মানে একটু খোঁজাখুঁজি করা লাগতে পারে, তারপরে তুমি টিউশনি পেতে পারো।
তারপরে দেখো রাজনীতি আছে কিনা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আমাদের জুলাই আন্দোলনে কত বড় অবদান রাখছে আমরা সেটা দেখছি। তো রাজনীতি এখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আগেও ছিল, এখনও আছে। তো তুমি যদি রাজনীতিতে যেতে চাও তাহলে তুমি যেতে পারবা, সেই সুযোগ আছে। কিন্তু তুমি যদি চাও রাজনীতিতে তুমি আসলে যাবা না, তাহলে তোমারে কেউ জোর করে নিবে না, ঠিক আছে? আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। নেক্সট পয়েন্ট দেখো, হলে সিট পাওয়া যাবে কিনা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বর্তমানে মোট চারটি আবাসিক হল আছে, শিক্ষার্থী সংখ্যায় যেটা খুবই সামান্য। এই চারটি আবাসিক হল দিয়ে তুমি আসলে ভর্তি হওয়ার সাথে সাথে যে যে হলে উঠবে, এটা একটা আসলে দুঃস্বপ্ন। তো তোমার দুই থেকে আড়াই বছর বাইরে থাকতে হবে, সত্য কথা, তোমার দুই থেকে আড়াই বছর বাইরে থাকতে হবে। তারপরে তুমি হলে আবেদন করলে তুমি সিট পেতে পারো। তো বাইরে থাকতে কত টাকা কি খরচ হবে এটা আমি ভিডিওর আরও একটু সামনেই বলবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কি কি হল আছে, এইখানে ছেলেদের হলসমূহ আর মেয়েদের হলসমূহের নাম আমি লিখে দিছি, তোমরা চাইলে পড়ে নিতে পারো, এবং আসন সংখ্যা কোনটা কত তাও এইখানে দেওয়াই আছে। আমি আর এগুলো বিস্তারিত পরে ভিডিওটা বেশি বড় করতে চাইতেছি না। তারপরের পয়েন্ট দেখো, থাকা খাওয়া বাবদ মাসে কত টাকা খরচ হবে। এইটা আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু আমি যদি অ্যাপ্রক্সিমেটলি একটা ধারণা দিতে চাই, মনে করো সিট ভাড়া পনেরোশো এর আশেপাশে, ঠিক আছে, এক হাজার থেকে পনেরোশো এর আশেপাশে। তো পনেরোশো আশেপাশে যদি সিট ভাড়া হয়, তারপর তোমার খাওয়ায় মনে করো তিন হাজার টাকা, তিন হাজার বেশি হয়ে যায়, তো তাও ধরো তুমি যদি ভালো ভালো খাও তাহলে তোমার তিন হাজার টাকা লাগবে। তো এইখানে সর্বসাকুল্যে তোমার যদি চার হাজার টাকা হয় তাহলে তুমি থাকা খাওয়া তুমি কমপ্লিট করতে পারবা। কততে থাকা খাওয়া কমপ্লিট করতে পারবা? ফোর কেতে, ঠিক আছে। চার হাজার টাকায় তুমি থাকা প্লাস খাওয়া কমপ্লিট করতে পারবা। আর পাঁচশো এক হাজার টাকা যদি হাত খরচ হয় তাহলে মোটামুটি সাড়ে চার হাজার টাকার ভিতরে তোমার থাকা খাওয়া হাত খরচ কমপ্লিট হয়ে যাবে যদি তুমি বাইরে মেস ভাড়া করে থাকো। আশা করি এই পয়েন্টটা তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো, ল্যাবে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে কিনা। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আসলে খুব যে প্রাচীন বিশ্ববিদ্যালয় বা খুব যে পুরাতন বিশ্ববিদ্যালয় এমন না, এটা আসলে নতুন বিশ্ববিদ্যালয়ই বলা যায় তুলনামূলকভাবে। এবং সেখানে যে সায়েন্সের ডিপার্টমেন্টগুলো আছে সেখানে ল্যাবে যে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে কিনা, এটা যদি এক কথা আমি বলতে চাই তাহলে আমি বলবো যে আছে মোটামুটি, কিন্তু যে খুব বেশি যে আছে এমন না। তো যা আছে মোটামুটি চালাই নিতে পারবা, ঠিক আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন জাস্ট, তারপরে মাওলানা ভাসানী, তারপরে ইসলামী বিশ্ববিদ্যালয়, এইগুলোর তুলনায় কম। আশা করি বুঝতে পারছো। তো দেখতে দেখতে আমরা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সব কিছু আমরা জেনে নিলাম। এবার তুমি ভর্তি হবা কিনা বা চয়েস লিস্টে উপরের দিকে রাখবা কিনা এটা আসলে কমপ্লিটলি তোমার ব্যাপার।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে রেখে যাবা, আমি ইনশাল্লাহ সবার উত্তর আমি দিব। আর একটা কথা, আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিও, ইনশাল্লাহ তোমাদের অনেক অনেক বেশি হেল্প হবে। আল্লাহ হাফিজ।